অনূর্ধ্ব-১৭ জাতীয় ফুটবল দল গঠনের লক্ষ্যে জাতীয় স্টেডিয়াম ঢাকায় আয়োজন করা হয়েছে অনূর্ধ্ব-১৭ ফুটবল ট্রায়াল। আজকের এই ট্রায়ালে অংশগ্রহণ করেছেন অনূর্ধ্ব-১৫ জেলা ফুটবল লীগ, ক্রীড়া মন্ত্রণালয় আয়োজিত অনূর্ধ্ব-১৭ জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপ ও ডেভেলপমেন্ট কাপ এবং বিকেএসপির খেলোয়াড়গণ। এসব লীগ থেকেই বাছাই করা খেলোয়াড়ই আজকের এই ট্রায়ালে অংশগ্রহণ করেছে। এই ট্রায়ালে অংশগ্রহণ করেছে মোট ৯০ জন খেলোয়াড়। আজকের ট্রায়াল সম্পর্কে সাংবাদিকদের ব্রিফ করেন Golam Rabbani Chhoton, head coach, Elite Football Academy.
জানেন যে আমাদের সামনে অক্টোবরে সমগ্র সাফ ফুটবল আছে এবং নভেম্বরে একটি অনূর্ধ্ব 17 আছে। সেই লক্ষ্যে আমাদের হলো এই অনূর্ধ্ব 17 ট্রায়াল হচ্ছে। এখানে আমাদের হলো রিসেন্টলি যে সারা বাংলাদেশে অনূর্ধ্ব 15 ইউসিবি যে খেলা হলো, সেখান থেকে আপনার আমাদের কোচরা প্লেয়ার বাছাই করেছেন এবং আপনি জানেন যে ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে আপনার অমরপুর ফিজিক্যালের 4 দিনব্যাপী অনূর্ধ্ব 17 ডেভেলপমেন্ট কাপ হয়েছে এবং আমাদের বাফুফের যে আপনার গত বছর একাডেমি কাপ হয়েছিল, সেখান থেকে আপনার প্লেয়ার বাছাই করেছে। সব মিলিয়ে আমাদের হলো 90 জন প্লেয়ার বাছাই প্লেয়ারদেরকে নিয়ে আমাদের 4 দিন ব্যাপী আজকে একটা গ্রুপ আসছে, দেখলেন এই গ্রুপটা আজকে এবং কালকে ট্রায়াল অংশগ্রহণ করবে। তারা চলে গেলে কালকে আরেকটা গ্রুপ আসবে, তারা আপনার আবার 2 দিন 10 এবং 11 তারা ট্রায়াল।